আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন একটা রেসিপি করে দেখাবো। আমি আজকে গুঁড়া দুধ দিয়ে ভীষণ সুস্বাদু করে ক্ষীর কদম মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টি সম্পূর্ণ ইউনিক, আর যতগুলো মিষ্টি খেয়েছি সব থেকে এই মিষ্টি বেস্ট। আশা করছি আপনাদেরও খুবই ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি লিকুইড দুধ 3 কাপ। এখানে আমি 3 কাপ দুধ দিয়ে এখন নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নিব। ভালোভাবে একটা বলক চলে আসলে এর মধ্যে দিয়ে দিব ভিনেগার। বেশি জাল করে ঘন করার প্রয়োজন নাই। একটা বলক ভালোভাবে চলে আসলে আমি চুলাটা অফ করে দিব। চুলা অফ করে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভিনেগার। এখানে আমি 1.5 টেবিল চামচ ভিনেগারের সাথে 1.5 টেবিল চামচ পানি মিক্স করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে নিব। একটু নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে ছানা কেটে সবুজ পানি বের হয়ে গেছে। তখনই বুঝতে হবে ছানা ভালোভাবে কাটা হয়ে গেছে। সাথে সাথে আমি এখন চুলা থেকে নামিয়ে একটা স্ট্রেনারে সাদা কাপড়ের উপরে ঢেলে সাথে সাথে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিচ্ছি, যেন ভিনেগার টক ভাব না থাকে। তারপরে পানি চেপে চেপে ফেলে দেব। কম ছানা ঝুলিয়ে রাখার প্রয়োজন নাই। এখন একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছে। এইরকম ছানা হতে হবে। এখন আমি ছানার দলা ভেঙে ভালো করে মথে নেব। হাতের তালু দিয়ে প্রেস করে করে মথে নিতে হবে। 3-4 মিনিট ধরে মথে নেব। লাঞ্চ থাকা যাবে না, একদম স্মুথ করে মথে নিতে হবে। তারপরে দিয়ে দিলাম ময়দা 1 চামচ, আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ 1 চামচ, আর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার 1 চামচ, আর বেকিং পাউডার দিয়ে দিচ্ছি 1 চিমটি। বেশি দেওয়া যাবে না, 1 চিমটি দিয়ে আমি ভালো করে কিছুক্ষণ মথে নেব। ভালো করে মথে নিয়েছি। এখন এইরকম করে ছোট ছোট করে আমি লেচি কেটে নিচ্ছি। এই ছোট ছোট মিষ্টিগুলো যখন আমি শিরার মধ্যে দিব তখন ফুলে একদম বড় বড় হয়ে যাবে। এইরকম করে আমি ছোট ছোট করে মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি। সবগুলো মিষ্টি আমার বানানো হয়ে গেছে। এখন আমি এই মিষ্টিগুলো এক সাইডে রেখে দিয়ে শিরা তৈরি করে নেব। এজন্য চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি চিনি 2 টেবিল চামচ। এখন চিনি নেড়ে চেড়ে চিনিটাকে গলিয়ে নেব। চিনি গলে যখন সুন্দর কালার আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। এখানে আমি 3 কাপ পানি নিয়েছি।
বেশি কালার করে পুড়িয়ে ফেলা যাবে না, তাহলে তিতা হয়ে যাবে। এখন আমি দিয়ে দিচ্ছি পানি 3 কাপ। 3 কাপ পানি দিয়ে আমি নেড়েচেড়ে ক্যারামেলের সাথে ভালো করে মিক্স করে নেব। তারপরে দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি চিনি নিয়েছি 1 কাপের একটু কম। চিনি দিয়ে আমি নেড়েচেড়ে ভালো করে বলক তুলে নিব। 2টো এলাচ দিয়ে দিলাম। ভালোভাবে বলক চলে আসলে মিষ্টিগুলো দিতে হবে। মিষ্টিগুলো দিয়ে আমি ঢেকে হাই হিটে জাল করব 25 মিনিট। মাঝখানে একবার আমি নেড়েচেড়ে দিয়েছি 5 মিনিট পর, আর 10 মিনিট পর ফিরে আসলাম। ফুটন্ত গরম পানি অ্যাড করে দিচ্ছি 2 চামচ দিয়ে আমি আবারও ঢেকে রাখবো। এভাবে 5 মিনিট পর পর আমি ফুটন্ত গরম পানি অ্যাড করে দিয়ে জাল করব 25 মিনিট। 25 মিনিট জাল করে নিয়েছি। মিষ্টিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর ফুলে বড় বড় হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে রেখে দিব 2 ঘন্টা। আর এদিকে আমি সুজি ভেজে নিব। এজন্য চুলে একটা প্যান বসিয়ে প্যানটা ভালোভাবে গরম করে দিয়ে দিচ্ছি সুজি হাফ কাপ। এখন চুলার আঁচ একদম লো আঁচে করে নেড়ে চেড়ে ভেজে নিব 3-4 মিনিট। একদম হালকা আঁচে ভেজে নিতে হবে, খেয়াল রাখতে হবে পুড়িয়ে যেন লাল হয়ে না যায়। ভাজা হয়ে গেছে। যখন দেখবেন যে একদম মুসমুসে হয়ে গেছে, চাপ দিলে ভেঙে যাচ্ছে, তখনই বুঝতে হবে ভাজা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে আমি চুলায় আবারও প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ 1 কাপ, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়া সামান্য পরিমাণে সুন্দর ফ্লেভারের জন্য, আর চিনি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ 1 কাপ। এখানে যে কোনো ব্র্যান্ডের গুঁড়া দুধ নিলেই হবে। এখন আমি ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নেব। তারপরে ঘি দিয়ে দিচ্ছি 1 চামচ। ঘি দিয়ে আমি অনবরত নেড়েচেড়ে ঘন করে নেব। চুলার আঁচ কিন্তু এই সময় মিডিয়াম আঁচে রাখতে হবে, খেয়াল রাখতে হবে তলায় যেন লেগে না যায়। আর ননস্টিক প্যান নেওয়ার চেষ্টা করবেন, তাহলে প্যানের তলায় লেগে যাবে না। একদম অনবরত নেড়েচেড়ে ঘন করে নিতে হবে। দেখুন আস্তে আস্তে ঘন হতে শুরু হয়েছে। অনবরত নাড়তে থাকতে হবে। আর একটু ঘন করে নেব।
খেয়াল রাখতে হবে তলায় যেন লেগে না যায়, তাহলে পুড়ে গেলে দেখতে ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। এরকম ঘন হয়ে আসলেই চুলা থেকে নামিয়ে নিতে হবে। ঠান্ডার পরে আরও শক্ত হয়ে যাবে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে নিচ্ছি। হালকা গরম থাকতেই আমি ভালো করে মথে নিব। ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে। এরকম হালকা গরম থাকতে মসৃণ করে মথে নিতে হবে। তারপরে আমি হাত ধুয়ে হাতে ঘি লাগিয়ে নিয়ে আমি অল্প অল্প করে নিয়ে বাটির মতো বানিয়ে যে মিষ্টি বানিয়ে রেখেছে ওই মিষ্টিগুলো আমি একটা করে দিয়ে দিচ্ছি। আর মিষ্টিগুলো ভালো করে শিরা চেপে চেপে ফেলে দিতে হবে। দিয়ে এইরকম করে গোল করে নিব। তারপরে আমি সুজির মধ্যে দিয়ে কোট করে নিচ্ছি। যে সুজি আমি ভেজে রেখেছি সুজির মধ্যে দিয়ে এইরকম করে কোট করে নিব। তাহলে দেখতেও ভালো লাগবে, খেতে তো আরও বেশি মজার হবে, অন্যরকম টেস্ট হবে। এইরকম করে আমি একটা করে মিষ্টি বানিয়ে নিব আর একটা করে কোট করে নেব। গরম থাকতেই কিন্তু ভালো করে কোট করে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে, তখন কিন্তু সুজির মধ্যে ভালোভাবে কোট হবে না। দেখতে কিন্তু অনেক লোভনীয় লাগছে, খেতে অনেক মজার এই মিষ্টিগুলো। সবগুলো মিষ্টি আমি এইরকম করে বানিয়ে নেব। এক কাপ গুঁড়া দুধ দিয়ে কিন্তু আমার সবগুলো মিষ্টি কোট করা হয়ে গেছে। সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিয়েছি। এখন এই মিষ্টিগুলো আমি নর্মাল ফ্রিজে রেখে দিব সেট হওয়ার জন্য। সেট হলে বের করে কেটে আপনাদেরকে দেখাবো। হয়ে গেল ভীষণ সুস্বাদু ক্ষীরকদম মিষ্টি। এভাবে গুঁড়া দুধের ক্ষীরকদম মিষ্টি বানিয়ে দেখবেন, স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে, এতটাই টেস্টি হবে। আমি যতগুলো মিষ্টি খেয়েছি সবচেয়ে এই মিষ্টি বেস্ট, এতটাই টেস্ট হয়েছে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।